তো আসসালামু আলাইকুম। এইখান থেকেই কিন্তু জলতরঙ্গের শুরু, ঠিক আছে? ওই পাশটা যে দেখতেছেন ওইটা হচ্ছে গেট, ঠিক আছে? সেটা হচ্ছে গেট। আর একটা ভাই দেখা যাইতেছে ওইদিকে হাঁটাচলা করতেছে, এইখানেই কাজ করে উনি। তো এটা জলতরঙ্গের একটা বসার জায়গা, ছায়াযুক্ত জায়গা। এখানে আইসা আমি প্রতিদিন বইসা থাকি, বইসা ভাইয়ের সাথে আড্ডা দিই। এই যে একটু আগে যে ভাইটাকে দেখলেন, এই যে এই ভাইয়ের সাথে আমি কিন্তু প্রতিদিন আড্ডা দিই। তো আমার ক্যামেরাটাও কিন্তু ভাইয়ের কাছেই আপাতত রাখলাম। ক্যামেরাটা কিন্তু অনেক ভালো, জাপানিজ আলট্রাসনিক লেন্স। এই যে আলট্রাসনিক লেন্স, এটা দিয়ে কিন্তু অনেক ভালো ছবি আসে, ভালো মানের ছবি আসে। অবশ্যই আসবেন আপনারা জলতরঙ্গে, ঠিক আছে? আমি জলতরঙ্গের পাশাপাশি ওইদিকে একটা আছে সন্ধ্যা তারা, ওইখানেও যাই, কম বেশ যাই, কিন্তু এখানেই বেশি থাকি। আমি 11টার দিকে আইসা পড়ি, এখানে থাকি, ঠিক আছে? জলতরঙ্গে আসবেন, ভালো ভালো ছবি তুলবেন, ভালো মানের ছবি তুলবেন, আমাদের সাথে সাক্ষাৎ হবে, ভালো লাগবে ইনশাল্লাহ। চেষ্টা করবেন আসার জন্য। দেখেন অনেক সুন্দর একটা দৃশ্য। তো আমি আগেই বলছিলাম যে অনেক সুন্দর জায়গাটা, উপভোগ করার মতো, ঠিক আছে? কাছ থেকে উপভোগ করতে পারলে আরো ভালো লাগবে, আপনারা আইসা দেখেন। আর পাশ দিয়ে গেছে একটা অনেক বড় রাস্তা, ঠিক আছে? ওই যে রাস্তাটা দেখেন, রাস্তাটা কিন্তু অনেক বড়, ঠিক আছে? এইদিকে গেলে অনেক ভালো লাগে। পাশেই কিন্তু ওই যে দেখা যায়, আপনাদের দেখা যায়, এটা হচ্ছে ওই যে যেটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে সন্ধ্যা তারা, ঠিক আছে? তো ইনশাল্লাহ আসবেন, চেষ্টা করবেন আসার জন্য আমাদের এখানে। আজকের মতো এখানেই আমরা বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাকে প্রতিদিন এখানেই 11টার পর পাবেন ইনশাল্লাহ, চেষ্টা করবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো আমার প্রোফাইলে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে চাইলেও যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে আমার ভাই, ভাই একটা কিছু বলবেন?
আমি বলবো যে সবাই আসবেন ইনশাল্লাহ, ভালো হবে। ওনার জলতরঙ্গ ফুড পার্ক আইসা খাবার দাবারও খেতে পারবেন, পাশাপাশি ছবিও তুলতে পারবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
থাকে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। তো সবাই আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।